যার চেহারার দিকে তাকিয়ে সূরা ইখলাস, সুরা কাউছার পাঠ করবেন মাত্র তিনবার, সে আপনার জন্য মহব্বতের পাগল হবে। এই দেখেন আমি কীভাবে চালান দিচ্ছি, এই দেখেন পুতুলের ভিতরে কীভাবে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। এটা আগে আমার চালানটা দেখেন। ইউটিউব জগতে এমনভাবে কেউ যদি কাজ করতে পারে জীবন আর কবিরাজি করবো না। দেখেন সরাসরি প্রমাণ সহকারে। আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের মধ্যে সরাসরি একটি কাজ নিয়ে আসলাম। আজকে এটা একটা প্রবাসী ভাইয়ের কাজ নিয়ে আসলাম। তো কিভাবে আপনারা দূর থেকে যে কোনো নারীকে পুরুষকে আপনার মনের মানুষকে আপনার কাছে হাজির করবেন, অথবা কাছে থেকে আপনারা অত্যন্ত সহজ একটি, তাই বলবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। অত্যন্ত সহজ একটি দোয়া, এই দোয়াটা দিয়ে যে কেউ কাজটি করতে পারবে। আমি কথা দিলাম, আমি যেভাবে আপনাদেরকে আজকে সঠিক নিয়ম বলবো, যদি এই নিয়মে আপনারা কাজ করেন আপনাদের কাজ হতেই হবে, হতেই হবে, এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিলাম আমি। তবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে বা আমার সামনে যে পুতুলটি দেখতেছেন, এখানে আমি দু তিনটা কাজ উল্লেখ করে ধরতেছি, আর একটা কাজ আমি সরাসরি করতেছি। দেখেন আমি এখানে গোলাপ জল চালান দিই, গোলাপ জল দিয়ে এরা চালান দেওয়ার সাথে সাথে কীভাবে এখানে দাও দাও করে আগুন জ্বলে আপনারা ভিডিওটি লক্ষ্য করেন, খেয়াল করেন। এমনভাবে ইউটিউব জগতে কেউ কি করতে পারে কিনা আপনারা সেটা আগে যাচাই করবেন। ইনশাল্লাহ আজও পর্যন্ত কেউ আমাকে দিয়ে বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করিয়ে কাজ হয় না। সেটা দেশ হোক বিদেশ হোক, যে কোনো জায়গা থেকে হোক, আমি যে কোনো জায়গা থেকে যত দূরে থাকুক না কেন, জাদুটনা, বান মারা এবং বশীকরণ বিচ্ছেদ এক থেকে ছয় ঘন্টার ভিতরে সমাধান দিই। আমার চেম্বার দেখায় প্রতিটা কাজ করি, আপনারা জানেন। হ্যাঁ দেখেন আমার চেম্বার, আমি যেখানে রাত দিন চব্বিশ ঘন্টা বসে আপনাদের কাজ করি। তো আমি ডাইরেক্ট সরাসরি আপনাদেরকে কাজ করে দেখাই। অনেক ভাইয়েরা আমাকে রিকোয়েস্ট করে আমার কাজটা ভিডিও করবেন, নাম বলবেন না, তো তাদের রিকোয়েস্টে আমি কাজটি করতেছি। তো এই কারণে বলবো আপনারা এই ভিডিওটি দেখে আপনারা আগে কবিরাজটাকেও যাচাই করেন, আসলে কি কবিরাজি কি পারি কি পারি না, এবং আপনারা যেন এই সূরা ইখলাস, সূরাটি ইখলাস মাত্র তিনবার পাঠ করবেন। আপনারা যে কোনো নারীকে পুরুষকে দূর থেকে হোক কাছে থেকে হোক আপনারা পাগল করবেন, এটা কথাই না, কাজে প্রমাণ। আগে সরাসরি ভিডিওটি দেখবেন। তবে এই নিয়মটা আপনারা জানেন যে সূরা ইখলাসের কতটুকু পাওয়ার, তিনবার পাঠ করলে এক ফারা কোরআন তেলাওয়াতের সমান সব হয়। সুবহানাল্লাহ। যাই হোক, আরেকটা বিষয় হচ্ছে কি, এটার নিয়মটা জানেন না আপনারা কীভাবে যে কাজ করে। আমার সাথে যোগাযোগ করার জন্য বলতেছি আগে zero one double seven eight double six double zero nine eight, এই যে দেন স্ক্রিনেও দেওয়া আছে। এই নাম্বারটি শুধু ইমো সেভ করবেন, এস এম এস করবেন, ভয়েস পাঠাবেন, কী সমস্যা আমি শুনে রিপ্লাই করবো। তবে আমাকে দিয়ে যে কোনো কাজ করতে গেলে আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা লাগবে। Zero one double seven eight double six double zero nine eight, এটা আমার ইমো নাম্বার, কেউ ডাইরেক্ট কল দেবেন না। এই দেখেন কীভাবে পুতুলের গায়ে আগুন জ্বলতেছে, জিন চালান হচ্ছে, এখানে জিন এসে বর হচ্ছে। মাত্র এক থেকে ছয় ঘন্টার ভিতরে যে কোনো কাজের সমাধান দিয়ে থাকি। তো যাই হোক, আপনারা এই সূরাটির নিয়ম কিন্তু আপনাদেরকে কেউ বলে না, সঠিক নিয়ম বলতে পারে না।
প্রতিটা দোয়ারই কিন্তু সূরারই কিন্তু একটা পাওয়ার আছে। তবে এই দোয়াটি পাঠ করতে গেলে প্রতিটা দোয়াকে আগে তাবেদার করতে হয়, তাকে জাগ্রত করতে হয়। দেখুন কীভাবে দাও দাও করে আগুন জ্বলতেছে। আপনারা আগে কবিরাজ যাচাই করেন, আমি কথাই না কাজে প্রমাণ দেখাই। জাদুটুনা বান মারা যে কোনো কাজ, পনেরো টাকা উদ্ধার করা। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে সকল ভয়ানক ভয়ানক ভিডিও দেখতে পারবেন। কথাই না, আমি কাজে প্রমাণ দেখাই। তো যাই হোক, আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা দেওয়ার পরে নাম দিবেন, হাজিরা দেখে তারপর কাজের কন্ট্যাক্ট করি আমি। তো আপনারা সূরা ইখলাসটা কীভাবে পাঠ করবেন এটার জন্যই সঠিক নিয়মটা আপনারা আগে শুনেন। যে কোনো নারীকে পুরুষকে আপনারা কাছে এসে হোক দূরে থেকে হোক তিনবার পাঠ করবেন। তবে তিনবার পাঠ করার আগে একটা নিয়ম আছে, এই সূরাটিকে আপনারা আগে এক হাজার আটবার পাঠ করে সেই সূরাকে আগে তাবেদার করবেন, মানে আপনার বাধ্য করবেন। এই নিয়ম আপনাদেরকে কেউ বলে না। মানে এক হাজার আটবার যখন পাঠ করে ফেলবেন তখন এটার ভিতরে যত জিন জাতি আছে সকল কিছু কিন্তু আপনার তাবেদার হয়ে যাবে, আপনার বাধ্য হয়ে যাবে। তখন শুধু যে কোনো নারীর কাছে যাইয়া অথবা পুরুষের সামনে যাইয়া আস্তে আস্তে সূরা তিন ইখলাস তিনবার পাঠ করবেন। পাঠ কইরা আস্তে করে একটা ফুঁক দিবেন, অথবা যদি দূরে থেকে কাজ করতে চান তার ছবি নেবেন, ছবি নিয়ে আসে এরা ছবিতে তিনবার পাঠ করে ওই ছবিটা আপনার বুকের মধ্যে রেখে দিবেন। এক ঘন্টা পরে আপনি খেলা দেখেন, কথাই না কাজ।